শেখ হাসিনার সরকার যাওয়ার পরে বাংলাদেশে ইসলামের নামে ইসলামী ফাঁসিবাদ ও ইসলামী মব জাস্টিস শুরু হয়েছে ভাই প্রমাণ সহ দেখুন এই এতদিন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হতো ইদানিং আরেকটা শব্দ ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে সেটা হলো ইসলাম ও ফ্যাসিস্ট অর্থাৎ ইসলামী দলগুলোর ফ্যাসিস্ট আচরণকে বলা হচ্ছে ইসলাম ও ফ্যাসিস্ট আপনিও এক বক্তব্য বলেছেন দেশের ধর্মের নামে নব্য ফেসিবাদের আবির্ভাব হয়েছে প্রশ্ন হলো এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সরকার কিছু করছে না কেন কথাটা দ্বিতীয় পরে ব্যাপক ভাবে আলোচিত হচ্ছে কোন রাষ্ট্রপ্রধান বা কেউ যদি নিজের মতকেই প্রতিষ্ঠা করার জন্য ভিন্ন মতকে দমন করে ভিন্ন মানুষের গলা টিপে ধরে কথা বলতে পারবি না মত প্রকাশ করতে পারবি না আমার মতেই চূড়ান্ত আমার কথাই চূড়ান্ত এটা ন্যায় হোক আর অন্যায় হোক এটা তোর পছন্দ হোক আর অপছন্দ হোক কোনো কথা বলতে পারবি না এটার নাম হলো ফেসিস্ট বা ফেসিজম বা ফেসিবাদ এটা হিটলারের থেকে এবং মুসলিন ইটালির মুসলিনী জার্মানির হিটলার সেখান থেকে শুরু হলো এই শব্দটা রাজনীতিতে ঢুকছে এখন আমার কথা হচ্ছে ফেসিবাদী আন্দোলন হলো গত সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা আন্দোলন করলো বৈষম্য দূর হবে মানুষ কথা বলতে পারতো না কথা বলবে চলাফেরা করতে পারবে সংগঠন করতে পারবে বা সংবিধান যে মৌলিক মানবাধিকারের ঘোষণা করেছে সেগুলি বলবৎ থাকবে এটা হলো কথা কিন্তু আজ বাংলাদেশে ধর্মের নামে নব্য ফেসিবাদের জন্ম হয়েছে প্রমাণ আমরা নিজেরা আমাদেরকে কথা বলতে দিচ্ছে না আমাদের বাড়ি ঘরে হামলা করছে আমাদেরকে হুমকি দিচ্ছে আমি যদি কোথাও জনসভা করার জন্য সময় ঠিক করি টাইম এবং প্লেস ঠিক করি সেখানে হুমকি দেওয়া শুরু করে কত কিছুদিন আগে রাজশাহীতে আমাদের একটা মত বিনিময় সভা তারা হতে দেয় নাই আমাদের প্রোগ্রাম স্থলে গিয়ে তারা মানব বন্ধন শুরু করে দিয়েছে এটাকে ফেসিবাদ নয় আচ্ছা ওকে এরপরে নাটোরে আমাদের অফিসে অফিসের যে যিনি মালিক যিনি ভাড়া দিয়েছেন ওনাকে গিয়ে হুমকি দিয়েছে যে আপনার বাড়িতে হামলা হবে এদেরকে এখান থেকে বের করে দেন কিরে ভাই আমাদের ব্যাপারে তোমাদের এত অ্যালার্জি কেন আমাদেরকে বের করে দিয়ে এই দেশে কে থাকবে তোমরা থাকবে আমাকে যদি কথা বলতে না দাও আমার যদি মানবাধিকার তোমার সামনে প্রতিষ্ঠিত না হয় তো তুমি তো আগামী দিন যদি তোমরা ক্ষমতায় আসো তো আমার মতো আমরা যারা তোমার মতের সাথে মিল হবে না আমাদেরকে তোমরা একেবারে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য সকল আয়োজন করবে তোমরা তো নব্য ফেসিবাদ লাঙ্গল আমাদের এক ভাইকে হামলা করেছে গতকালকে আজকের খবর হলো মাগুড়াতে মাগুড়াতে আমাদের কয়েকটা ফ্যামিলির উপর তারা হামলা করার জন্য তারা পায়তারা করছে একটু পরে সন্ধ্যা আমার কাছে খবর এসেছে তারা জড়ো হচ্ছে বাজারে তারা মপ সৃষ্টি করবে বাজারে হামলা করতে পারে তাদের বাড়ি ঘরে আমরা দেখলাম গতকালকে কুমিল্লায় চারটি বাড়িতে মাজারে হামলা হয়েছে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে আমরা দেখলাম রাজবাড়িতে একটা লাশ তুলে এনে ওই ওনার নাম কি নুরা পাগলা না কি যেন ওনার লাশ তুলে এনে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে লাশের মধ্যে পনেরো দিন আগে মারা যাওয়া একটা লাশ ডেড বডি তো ফেসিবাদ কাকে বলে এটা যদি ফেসিবাত না হয় তাহলে ফেসিবাত কাকে বলে তোমরা বলো তোমাদের ভাইস্য মোতাবেক তহিদি জনতা দাবি করে ওরা বলে তাওহیدی জনতা আর এই যে এগুলা করে এগুলা হলো ফেতমানির মূল করে ইমান আকীদা সংরক্ষণ কমিটি এগুলা বাতিল ফেরকা তাই এগুলা বাতিল ফেরকা এগুলা হলো বাতিল ফেরকা আর তোমরা হলো সহি ফেরকা তো সহি ফেরকা হলে আমার কথা আমাদেরকে কথা বলতে দাও আমাদের কথা যদি অন্যায্য হয় আমাদের কথা যদি ভিত্তিহীন হয় আমাদের কথা যদি দলিল ছাড়া হয় আমাদের কথা যদি কোরআন হাদিস পরিপন্থী হয় তাহলে তোমরা বলো যে আমরা এই কথাটা ভুল বলছি জনগণ প্রত্যাখ্যান করবে জনগণকে এত আবুল মনে করা তো দরকার নাই তোমরা জনগণকে মফিস মনে করো কেন মফিস তোমরা ভাবো জনগণ কিছু বুঝে না তোমরা কি করো মহফিলের মধ্যে আমাদের ছোট ছোট বইয়ের এক পৃষ্ঠা তুলে এনে বলো বাইজিদ খান পন্নি এখানে এই কথা বলেছে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ তো এই কথা বলার দরকার কি জনগণকে আমাদের বই দিয়া দাও না আমরা তো জনগণের কাছে বই দেওয়ার জন্য কষ্ট করি জনগণ পড়ুক জনগণ জানুক আমাদের কার্যালয় রয়েছে অফিস রয়েছে সেখানে এসে জনগণ বলুক যে আপনাদের বইয়ের মধ্যে ভুলটা আছে আমরা শুনলাম রংপুরে সাতদিন দিন থেকে আট দিন ধরে লাগাতার কর্মসূচি করেছ ফিকোহি আলোচনা আলোচনার নাম দিছ ফিকোহি আলোচনা দিনই আলোচনা কিচ্ছু না শুধু হিজবুত তাহিদের বিরুদ্ধে প্রভাগান্ডা মিথ্যা স্যার তো আমার বক্তব্য হচ্ছে এই বাংলাদেশে গণতন্ত্রের নামে ফেসিবাদ কায়েম হয়েছে ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে এদেশের মুক্তিকামী জনতা এদেশের হাজারো তরুণ তরুণী এদেশের ছাত্র জনতা মায়েরা তাদের সন্তানকে বের করে দিয়েছে নব্বইও হয়েছে চব্বিশও হয়েছে কিন্তু এই বাংলাদেশে এই যে ধর্মের নামে এই যে নব্য ফেসিবাদের জন্ম হয়েছে এই ফেসিবাদ নির্মূল করার জন্য কারা যুদ্ধ করবে কারা লড়াই করবে আমি এই দেশের যারা সত্যিকার অর্থে আল্লাহ রসুল ভালোবাসেন পবিত্র ইসলামকে ভালোবাসেন দেশকে ভালোবাসেন তারা যেই ঘোরা আনার হন না কেন তারা সুবিবাদী ঘোরা আনার হন বিভিন্ন ধর্মীয় সংগঠন হন আলে মোলামা হন মাদ্রাসার স্টুডেন্ট হন কলেজ বিশ্ববিদ্যালয় হন আমি আপনাদেরকে বলতে চাই আপনারা আসুন ধর্মের নামে এই নব্য ফেসিবাদ এই উগ্রবাদ এই সাম্প্রদায়িক অপশক্তির মোকাবেলায় আমরা জিহাদে নামি ইনশাআল্লাহ উগ্রবাদকে প্রমোট করছে ওরা সাম্রাজ্যবাদীরা আর যারা রাজনীতি করে তারা এরা হাতিয়ার যারা অপর রাজনীতি করে ভাপবাদের রাজনীতি করে ক্ষমতা যাওয়ার অসুস্থ প্রতিযোগিতায় লিপ্ত এরা এরা এই নব্য ধর্মের নামে ফ্যাসিবাদকে তারা প্রমোট করছে তারা কিছু বলে না ইসলাম আমাদেরকে কাপুরুষতা শিক্ষা দেয় নাই ইসলাম আমাদেরকে ভীরুতা শিক্ষা দেয় নাই ইসলাম আমাদেরকে সমস্ত উগ্রবাদের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়ার শিক্ষা দিয়েছে কাজেই আমরা এই ধর্মের নামে উগ্রবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে